Top Study চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় ভারতের নতুন সংসদ ভবন নিয়ে। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। গুরুত্বপূর্ণ একটি টপিক, আগত চাকরির পরীক্ষার জন্য খুবই উপযোগী হবে বলে আমার মনে হয়। তো চলো আজকের প্রথম প্রশ্ন শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, নতুন সংসদ ভবনের উদ্বোধন উপলক্ষে কত টাকার কয়েন লঞ্চ করা হয়েছে? নতুন সংসদ ভবনের উদ্বোধন উপলক্ষে কত টাকার কয়েন লঞ্চ করা হয়েছে? তো এখানে রাইট উত্তর হয়ে যাবে 75 টাকার। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং বন্ধুদেরকে শেয়ার করো। পরের প্রশ্ন, মন্ত্রিপরিষদের অফিস হিসাবে কয়টি রুম রয়েছে? মন্ত্রিপরিষদের অফিস হিসাবে কয়টি রুম রয়েছে? তো অ্যান্সার হয়ে যাবে 92টি। নেক্সট প্রশ্ন, নতুন সংসদ ভবনে কয়টি কমিটি রুম রয়েছে? নতুন সংসদ ভবনে কয়টি কমিটি রুম রয়েছে? 6টি। নেক্সট প্রশ্ন, নতুন সংসদের প্রবেশদ্বার কয়টি? নতুন সংসদের প্রবেশদ্বার কয়টি? রাইট অ্যান্সার হয়ে যাবে 6টি। নেক্সট প্রশ্ন, নতুন সংসদ ভবনটির জীবনসীমা কত বছর নির্ধারণ করা হয়েছে? নতুন সংসদ ভবনটির জীবনসীমা কত বছর নির্ধারণ করা হয়েছে? তো উত্তর হয়ে যাবে 150 বছর। নেক্সট প্রশ্ন, নতুন রাজ্যসভা কক্ষটির থিম কি? নতুন রাজ্যসভা কক্ষটির থিম কি? নতুন রাজ্যসভা কক্ষটির থিম হল পদ্ম। নেক্সট প্রশ্ন, নতুন লোকসভা কমিটির থিম কি? নতুন লোকসভা কক্ষটির থিম কি? নতুন লোকসভা কক্ষটির থিম কি? তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে ময়ূর। নতুন লোকসভা কক্ষটির থিম হলো ময়ূর। নেক্সট প্রশ্ন, নতুন সংসদ ভবনে রাজ্যসভায় কতগুলি সিট ক্যাপাসিটি রয়েছে? নতুন সংসদ ভবনে রাজ্যসভায় কতগুলি সিট ক্যাপাসিটি রয়েছে? তো এখানে উত্তর হয়ে যাবে 384টি আসন।
পরের প্রশ্ন, নতুন সংসদ ভবনে লোকসভায় কতগুলি সিট ক্যাপাসিটি রয়েছে? নতুন সংসদ ভবনে লোকসভায় কতগুলি সিট ক্যাপাসিটি রয়েছে? তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে 888টি। পরের প্রশ্ন, নতুন সংসদ ভবনটি কততলা বিশিষ্ট? নতুন সংসদ ভবনটি কততলা বিশিষ্ট? তো এখানে উত্তর হয়ে যাবে চারতলা বিশিষ্ট। নতুন সংসদ ভবনটি চারতলা বিশিষ্ট। পরের প্রশ্ন, নতুন সংসদ ভবনটি তৈরি করতে কতদিন লেগেছে? নতুন সংসদ ভবনটি তৈরি করতে কতদিন লেগেছে? প্রায় 2.5 বছর। 2.5 বছর সময় লেগেছে এই ভবনটি তৈরি করতে। নেক্সট প্রশ্ন, নতুন সংসদ ভবনটির মোট আয়তন কত? নতুন সংসদ ভবনটির মোট আয়তন কত? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে 65,000 বর্গমিটার। পরের প্রশ্ন, জাতীয় প্রতীকটির ওজন কত? জাতীয় প্রতীকটির ওজন কত? 9500 কেজি। পরের প্রশ্ন, কবে নতুন সংসদ ভবনের উপরে জাতীয় প্রতীকের উন্মোচন করেন নরেন্দ্র মোদী? কবে নতুন সংসদ ভবনের উপরে জাতীয় প্রতীকের উন্মোচন করেন নরেন্দ্র মোদী? তো উত্তর হয়ে যাবে এখানে 2022 সালের 11ই জুলাই। পরের প্রশ্ন, নতুন সংসদ ভবনটি তৈরি করতে কত টাকা বরাদ্দ করা হয়েছিল? নতুন সংসদ ভবনটি তৈরি করতে কত টাকা বরাদ্দ করা হয়েছিল? উত্তর হয়ে যাবে 862 কোটি টাকা। পরের প্রশ্ন, ভারতের নতুন সংসদ ভবন নির্মাণ করেছে কোন কোম্পানি? ভারতের নতুন সংসদ ভবন নির্মাণ করেছে কোন কোম্পানি? Tata projects limited. এই নতুন সংসদ ভবনটি নির্মাণ করেছে টাটা প্রজেক্টস লিমিটেড। পরের প্রশ্ন, ভারতের নতুন সংসদ ভবনের নকশা কে তৈরি করেন? ভারতের নতুন সংসদ ভবনের নকশা তৈরি করেন বিমল প্যাটেল। নেক্সট প্রশ্ন, ভারতের নতুন সংসদ ভবনের আকৃতি কেমন? ভারতের নতুন সংসদ ভবনের আকৃতি হল ত্রিভুজাকৃতির।
পরের প্রশ্ন, ভারতের নতুন সংসদ ভবন উদ্বোধন করেছেন কে? ভারতের নতুন সংসদ ভবন উদ্বোধন করেছেন কে? তো উত্তর হয়ে যাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরের প্রশ্ন, ভারতের নতুন সংসদ ভবন কোথায় অবস্থিত? ভারতের নতুন সংসদ ভবন কোথায় অবস্থিত? তো রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে নিউ দিল্লি। পরের প্রশ্ন, ভারতের নতুন সংসদ ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় কবে? ভারতের নতুন সংসদ ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় কবে? 2020 সালের 10ই ডিসেম্বর। পরের প্রশ্ন, ভারতের নতুন সংসদ ভবনের উদ্বোধন করা হয় কবে? ভারতের নতুন সংসদ ভবনের উদ্বোধন করা হয় কবে? তো রাইট উত্তর হয়ে যাবে 2023 সালের 28শে মে। নেক্সট প্রশ্ন, ভারতের নতুন সংসদ ভবনের নাম কি? ভারতের নতুন সংসদ ভবনের নাম কি? তো এখানে উত্তর হয়ে যাবে পার্লামেন্ট হাউস অফ ইন্ডিয়া। ভারতের নতুন সংসদ ভবনের নাম হলো পার্লামেন্ট হাউস অফ ইন্ডিয়া। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর।